আমার 3.5 বছরের ছেলে হঠাৎ করেই বলে, মা কালকে আমি স্কুলে ভাত নিয়ে যাব। কিন্তু ওকে তো বলা হয় যে ভাত তো স্কুলে কেউ নিয়ে যায় না, কিন্তু ও তো আর শোনে না। তাই ভাবলাম ঠিক আছে, ওর মনের মতনই কিছু একটা বানিয়ে দিই যেটার মধ্যে ভাতের ফ্লেভার পাওয়া যায়। তো রাত্রিবেলা আমি এই চাল ডাল, পাঁচমেশালি ডাল আছে আর কিছুটা চাল আছে, আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম ভালো করে ধুয়ে। সকালবেলা উঠে এটার মধ্যে একটু দই আদা দিয়ে পেস্ট করে নেবো। তো কেউ যদি মনে করেন আপনারা লঙ্কা দিতে পারেন, কিন্তু ছোটো ছেলে বাচ্চা খাবে তো, সেজন্য আমি আর লঙ্কাটা ইউজ করলাম না। ভালো করে পেস্ট করে নিয়েছি। সকালবেলা ঘুম থেকে উঠেই এক গ্লাস গরম জল খেয়ে নিচ্ছি, তারপরে সংসারের কাজে লাগবো। একবার যদি কাজে লেগে যাই তারপরে সব কিছু ভুলে যাব। তো এখানে কিছুটা সবজি নিয়ে নিয়েছি, পেঁয়াজ, বিনস, ক্যাপসিকাম, গাজর, এগুলো কুচি কুচি করে কেটে নিয়েছি। একটু জিরে ফোড়ন দিলাম, পেঁয়াজ ফোড়ন দিলাম, পেঁয়াজটা দিলাম, দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি সবজিগুলো। নুন, হলুদ আর হচ্ছে যে একটুখানি লাল লঙ্কার গুঁড়ো, এটা ঝাল হয় না, তো এটাকে দিয়ে ভালো করে এখন এই সবজিটাকে পাকিয়ে নেবো। আর একটুখানি জিরে গুঁড়ো দিলাম, সামান্য একটুখানি গোলমরিচ দিলাম। রাত্রিবেলায় আমি আলুটাও সিদ্ধ করে রেখে দিয়েছিলাম। সকালবেলা এত তাড়াহুড়োর মধ্যে এত কিছু হয়ে ওঠে না, সেই কারণে আলুটাকে একটু গ্রেট করে দিলাম। এবার এটার মধ্যে ভালো করে মিশিয়ে একদম মাখো মাখো মতন একটা সবজি বানিয়ে নিয়েছি। এবার ব্যাটারটা রেখে দিয়েছিলাম কিছুক্ষণ, ওর মধ্যে সামান্য চিমটি কেটে একটু হলুদ দিলাম যাতে কালারটা একটু অন্যরকম হয়, সেই কারণে। তো আমি দুরকমভাবে বানানোটা দেখাচ্ছি। সকালবেলা বাচ্চাদের স্কুলের যদি কেউ টিফিন দিতে চায়, এই টিফিনটা হেভি হেলদি, খুবই হেলদি আর খুবই স্বাস্থ্যকর, আপনারা দিতে পারেন। প্রথমে তো দেখালাম জল ছিটিয়ে নিয়ে আমি ধোসার মতন করে পুরো বানাইনি, ধোসাটা যেমন আরও পাতলা হয় আমি ওরকম বানাইনি, একটু মোটা রেখেছি আর ছোটো ছোটো রেখেছি। আর তারপরে দিচ্ছি তেল দিয়ে, জল দিয়ে একরকমভাবে ওটা একদমই হেলদি হয়, আর তেল দিয়ে সামান্য তেল দিয়ে দিলে বাচ্চারা খেতে ভালোবাসে, সেই কারণে সামান্য তেল দিয়েও আপনারা বানাতে পারেন। বাস এইভাবে বানিয়ে ফেলুন, সকালের জলখাবারে হোক বা স্কুলে বাচ্চাদের টিফিনে হোক, এইভাবে পাঁচ মিশালি ডাল আর চালের চিলা খুবই টেস্টি লাগে, আমার ছেলে ভীষণ পছন্দ করে। আপনাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, যদি ভালো লাগে থাকে একটা লাইক করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।